নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লক্ষীর ভান্ডারে 500 আর 1000 নয়, এবার থেকে মহিলাদের প্রতিদিনই কিন্তু 300 টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের স্বাবলম্বী হয়ে ওঠার জন্য এবার কিন্তু প্রতিদিনই 300 টাকা করে দেবেন। তবে চলুন, কিভাবে আপনারা এই টাকাটা পাবেন, কারা কারা পাবেন, কিভাবে আবেদন করবেন, কোথায় ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত খুঁটিনাটি তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মহিলাদের শক্তিশালী করতে একের পর এক রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্র সরকারও কোনো না কোনো নতুন পদক্ষেপ নিয়েই চলেছে। সবথেকে বড় কথা, বাংলা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মহিলাদের ক্ষমতায়নের জন্য মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে সকল মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 500 টাকা এবং 1000 টাকা করে দিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। যদিও রাজ্য সরকার এবার এমন এক সিদ্ধান্ত নিয়েছে যার পরে মহিলাদের জীবনে এক প্রকার আমূল বদলে যাবে। এবার শুধুমাত্র 500 টাকা আর 1000 টাকা নয়, মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 9000 টাকা প্রতি মাসে। শুনে চমকে গেলেন তো? আসলে রাজ্য সরকারের তরফে একটি বিশেষ প্রকল্প আনা হয়েছে, আর এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র মেয়েরাই নিতে পারবে, অর্থাৎ মহিলা ছাড়া এই প্রকল্পের সুবিধা কিন্তু ছেলেরা পাবে না। সেবা সখী প্রকল্প, পশ্চিমবঙ্গ সরকারের এটি হলো নতুন একটি প্রকল্প। সেবা সখী প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের বয়স্ক ও শয্যাশায়ী অন্য কোনো ব্যক্তির যত্ন নেওয়ার জন্য প্রশিক্ষণ দেবে। শুধু তাই নয়, ট্রেনিং এর সময় টাকাও দেওয়া হবে মহিলাদের বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের আরও বেশ কিছু কর্মসংস্থান প্রদান এবং তাদের ক্ষমতায়নের জন্য এই প্রকল্পটি চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখছি, পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা এবং প্রতিটি ব্লক থেকে 20 থেকে 40 জন মহিলাকে নিয়োগ করবে এই প্রকল্পে। তারপরে পশ্চিমবঙ্গ সরকার গ্রামীণ জীবিকা মিশন প্রকল্পের অধীনে তাদের প্রশিক্ষণ দেবে। সেবা সখী প্রকল্পের আওতায় নির্বাচিত মহিলাদের মৌলিক চিকিৎসা সেবা, যেমন কিভাবে ড্রেসিং করাতে হয়, ব্যান্ডেজ করতে হয়, এছাড়া রক্তচাপ পরিমাপ কীভাবে করতে হয়, ডায়াবেটিসের মতো সাধারণ রোগের পরিচর্যা ও চিকিৎসা ইত্যাদির বিষয়ে সাধারণ তথ্য তুলে ধরবে এবং প্রশিক্ষণ দেবে। সেবা সখী প্রকল্পের আওতায় বয়স্ক ব্যক্তির যত্ন নেওয়ার জন্য নিযুক্ত মহিলারা শহরাঞ্চলে নিযুক্ত হলে প্রতিদিনই 300 টাকা, গ্রামাঞ্চলে নিযুক্ত হলে প্রতিদিনই 250 টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গ সরকার শীঘ্রই এই প্রকল্পের একটি পাইলট প্রকল্প শুরু করবে। সুতরাং সেবা সখী প্রকল্পের অধীনে আবেদন করার পদ্ধতি সম্পর্কে এখনও পর্যন্ত কোনো বিস্তারিত তথ্য সরবরাহ করা হয়নি সরকারের পক্ষ থেকে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখছি, আশা করা হচ্ছে যে পাইলট প্রকল্পটি শেষ হওয়ার পরে এই প্রকল্পের জন্য আবেদন করার জন্য অফলাইন অনলাইন উভয় পদ্ধতিতেই ঘোষণা করা হবে।
এখন বারুইপুর, রাজারহাট, পাঁশকুড়া ও আমতা এই চারটি ব্লকে এই পাইলট প্রকল্পটি পরিচালিত হবে। প্রতিটি ব্লক থেকে 20 জন মহিলাকে বাছাই করে কলকাতা ইনস্টিটিউট অব জেরোন্টোলজিতে প্রশিক্ষণ দেওয়া হবে। মহিলারা প্রতি মাসে 7650 টাকা এবং শহরাঞ্চলের ক্ষেত্রে 300 টাকা প্রতিদিন, অর্থাৎ প্রতি মাসে 9000 টাকা করে পেয়ে যাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। একটি সফল পাইলট প্রকল্পের পরে সেবা সখী প্রকল্পের অধীনে আরও মহিলাদের নিয়োগ করা হবে এবং প্রশিক্ষণও দেওয়া হবে।